শেষ পর্যন্ত খাসির গোশত মনে করে কুকুরের গোশত কিনে নিয়ে এসে পিকনিক করতেছিলেন মেয়েরা, আর অন্যদিকে ছেলেরা পিকনিক করতেছিলেন পোলট্রি মুরগি কিনে নিয়ে এসে। আর ইতিমধ্যেই কিন্তু খবরে নিউজ হয়ে যায় যে খাসির গোশতের দোকানে গোশত শেষ হওয়ার কারণে কুকুরকে জবাই করে গোশত বিক্রি করতেছিলেন। আর এমন সময় কিন্তু মেয়েরা গোশতের দোকান থেকে গোশত কিনে নিয়ে আসে। তাহলে কি আবার মেয়েরা কুকুরের গোশত কিনে নিয়ে এসে পিকনিক করলো? বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু স্কুল গ্যাং নাটকের দুই নাম্বার পর্বটি খুবই ধামাকাদার এবং ইমোশনাল হয়েছে। তো অবশেষে কিন্তু স্কুল গ্যাং নাটকের দুই নাম্বার পর্বটি আপলোড হয়ে গেছে। আপনারা দুই নাম্বার পর্বটি দেখার পরে অনেকেই কমেন্ট করতেছিলেন যে তিন নাম্বার পর্বটি কবে আসবে আর ঠিক কি কি ধামাকা হতে চলেছে তিন নাম্বার পর্বে, সকল কিছু বিস্তারিত থাকছে আজকের এই ছোট্ট আপডেট ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে স্কুল গ্যাং নাটকের তিন নাম্বার পর্বটি কবে আসবে আর কি কি ঘটতে চলেছে স্কুল গ্যাং নাটকের তিন নাম্বার পর্বে। সকল কিছু বিস্তারিত জানার জন্য ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেকটাই ভালো এবং অনেকটাই সুস্থ রয়েছে। বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু স্কুল গ্যাং নাটকের দুই নাম্বার পর্বটি খুবই ধামাকাদার এবং ইমোশনাল হয়েছে। এদিকে আমরা দেখতে পারি যে মেয়েরা কিন্তু গোশতের দোকান থেকে গোশত কিনে নিয়ে আসতে যায়, আর এমন সময় কিন্তু গোশতের দোকানে গোশত শেষ হয়ে যায়, কিন্তু মেয়েরা গোশত কেনে কুকুরের গোশত, আর এটা কিন্তু মেয়েরা কোনোভাবেই বুঝতে পারে না। তো এটা কিন্তু সবশেষে জানা যায় খবরের মাধ্যমে। তো কি ঘটতে চলেছে স্কুল গ্যাং নাটকের তিন নাম্বার পর্বে, কবে আসবে তিন নাম্বার পর্ব, সকল কিছু বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কেননা আজকে থেকে কিন্তু আমাদের এই চ্যানেলে প্রত্যেকটি নাটকের আপডেট সবার আগে দেওয়া হবে। তাই আপনি যদি নাটকের আপডেট ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। বন্ধুরা, ইতিমধ্যে জানা যায় যে স্কুল গ্যাং নাটকের তিন নম্বর পর্বটি আগামী সপ্তাহে নিয়ে আসা হবে, কিন্তু কি বারের দিন নিয়ে আসা হবে এটা এখনো জানা যায়নি। তবে জানা গেলে আমরা অবশ্যই আমাদের চ্যানেলে জানিয়ে দিব। তো এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।